ও আর ওগুলো একই পাখি, পুরো বডিতে তুলু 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 হয়ে আছে একদম সাইজ।
কোয়ালিটি দেখে নাও।
হ্যাঁ, একদম যারা অনেকে টেমের জন্য খোঁজে একদম পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, টেমের জন্য নিতে চাইলে একদম পারফেক্ট আছে।
ফিমেল হবে, একদম কম দাম 2000 টাকা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ দেখে নাও, মাত্র 2000 টাকা জোড়ায় দিয়ে দিচ্ছে। বলো,
2500 টাকা জোড়া।
দেখে নাও, 25।
নাম্বার নিয়ে কল করবেন, আমি দাম বলে দেবো।
ফোন করে কালারগুলো শুধু দেখো, হেভি কালারের আছে। দেখে নাও, পাখির কাউন্টারে এসে গেছি, পাখির কি প্রাইস আছে না আছে জেনে নেবো, চলো।
এখানে একটা ইয়েলো ফিশারের পেয়ার রয়েছে, 1100 টাকা জোড়া।
হ্যাঁ দেখে নাও, 1100 টাকা জোড়া, কালার দেখে নাও শুধু। আচ্ছা হ্যাঁ বলো।
এখানে ব্লু অফলাইন মেল, এখানে ল্যাভেন্ডার অফলাইন ফিমেল, 1200 টাকা জোড়া।
হ্যাঁ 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 দেখে নাও, মাত্র 1200 টাকা জোড়া পেয়ে যাবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
খাঁচার জন্য একসাথে রেখেছি। এখানে অ্যালবিনো রোজি আছে একটা, একটা ডাইলুট আছে, ডাইলুটটা 600 টাকা পিস, অ্যালবিনোটা 1000 টাকা।
হ্যাঁ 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 দেখে নাও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে লুটিনো আছে 1500 টাকা।
লুটিনো আছে, দেখে নাও, 1500 টাকা করে, দেখে নাও।
এই ব্ল্যাকটা সিঙ্গেল মেল আছে একটা, ব্ল্যাকটা সিঙ্গেল মেল 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ 600 টাকা।
আর এখানে ফ্রন্ট পালটা মেল আছে, লুটিনোটা ফিমেল আছে, এটা 1500 টাকা জোড়া।
হুম হ্যাঁ দেখে নাও, 1500 টাকা জোড়া মাত্র। আচ্ছা হ্যাঁ বলো।
এখানে লুটিনো ফিশার মেল আছে, অ্যালবিনো ফিশার ফিমেল আছে, 2500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, 2500 টাকা জোড়া।
এখানে দুটোই ইনো স্প্লিট আছে, লুটিনো ফিশারের স্প্লিট, এটা 1600 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, 1600 টাকা জোড়া, দেখে নাও।
লুটিনো রোজি 1200 টাকা জোড়া।
হ্যাঁ দেখে নাও, লুটিনো রোজি 1200 টাকা জোড়া।
আর এখানে কিছু মিক্স লট আছে, এগুলো মোটামুটি ওই আপনার 1000 থেকে 1100 টাকা পেয়ার।
হ্যাঁ দেখে নাও, 1000 থেকে 1100 টাকার পেয়ারে পেয়ে যাবে। আচ্ছা তারপর বলো। হ্যাঁ
পাইনাপেল কত? 2500। পাইনাপেল আছে 2500 টাকা উইথ ডিএনএ।
দেখে নাও, মাত্র 2500 টাকা উইথ ডিএনএ পেয়ে যাবে পাইনাপেল।
পাইনাপেল ইয়েলো সাইড যাই নেবে 2500 টাকা।
দেখে নাও, উইথ ডিএনএ পেয়ে যাবে।
শুধু এইখানে একটা ডবল রেড ফ্যাক্টর আছে, এটা 3500 টাকা জোড়া।
হুম দেখে নাও,
নিয়ে গেল ফিরে এলাম।
এইটা
এইটা ডবল রেড ফ্যাক্টর আছে, 3500 টাকা জোড়া।
হ্যাঁ দেখে নাও,
বাকি যা আছে সব 2500।
দেখে নাও।
কোন বাচ্চা এগুলো 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এইগুলোকে
এটা কি আছে বলো?
হ্যাঁ, এটা ইয়েলো সাইড জোড়া রয়েছে, ঠিক আছে?
এটা হ্যাঁ হ্যাঁ দেখে নাও,
ডিএনএ করে 2800 টাকা জোড়া,
হেভি টেম হয়, হেভি টেম,
ইয়েলো সাইড জোড়া আছে,
ডিএনএ করে 2800 টাকা।
মানে হাতে হাতে ঘুরে বেড়ায়।
ডিএনএ করে 2800 টাকা জোড়া। আচ্ছা দেখে নাও, এগুলো আছে।
কোনো বদ্রি শেষ হয়ে গেছে, বদ্রি যা আছে 300 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, বদ্রি আছে, যা আছে 300 টাকা করে জোড়া। দেখে নাও, আরও পেয়ে যাবে, আজকে শেষ হয়ে গেছে, অর্ডার করে পেয়ে যাবে।
আমার নাম সুতনু চ্যাটার্জি, ফোন নাম্বার 9051820055।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার শ্রীরামপুরেই বাড়ি। যদি আর এখানে বাদ দিয়ে বাড়ি থেকে কেউ পাখি নিতে চাই একটু কল করে আসবেন।
হ্যাঁ
শুধু একটা রিকোয়েস্ট, কোনো ইন্ডিয়ান বার্ডের জন্য কেউ ফোন করে বিরক্ত করবেন না।
আচ্ছা, যা হবে এক্সোটিক।
যা হবে যা এক্সোটিক বার্ড।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যা আছে সব এক্সোটিক।
অনেকে ফোন করে দাদা টিয়া আছে চন্দন আছে, খুব বিরক্ত লাগে একই কথা বলতে বলতে না। হ্যাঁ, এক্সোটিক যে কোনো বার্ডের জন্য ফোন করবেন, কোনো অসুবিধা নেই, শুধু ইন্ডিয়ান কোনো বার্ডের জন্য ফোন করবেন।
হ্যাঁ, ইন্ডিয়ান কোনো বার্ডের জন্য ফোন করবে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এসে গেছি, হেভি হেভি পাখির কালেকশন আছে আজকে, চলো শুরু করি।
করো, ঠিক আছে?
হ্যাঁ দেখে নাও।
হাতে ধরলাম না, এমনি দেখালাম, কেননা এই মাত্র যা হ্যান্ড ফিটিং করিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও।
সানের বাচ্চা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কেন বাচ্চা আমি খুব একটা তুলি না অ্যাভেলেবেল, এই জাস্ট আমাকে হাটেই দিয়ে গেলো, হাটেই সেল করে দেবো কম বেশি করে।
হ্যাঁ দেখে নাও, দেখে নাও,
যাই হোক, সানের বাচ্চা 3500 টাকা পার পিস, ঠিক আছে?
দেখে নাও, 3500 টাকা পার পিস।
হ্যাঁ, আর ইয়েলো সাইডের বাচ্চা আছে, ব্লু ইয়েলো সাইড, 2000 টাকা পার পিস, ঠিক আছে?
দেখে নাও। হ্যাঁ হ্যাঁ দেখে নাও,
ইয়েলো সাইডের বাচ্চা
দেখে নাও, 2000 টাকা পার পিস।
পার পিস।
দেখে নাও,
সান তাও এক পিস দেখিয়ে দিই তোমাকে আস্তে করে ধরে, ঠিক আছে?
দেখিয়ে দাও,
একদম গোল সাইজ, একদম পুরো বডিতে তুলু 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 হয়ে আছে, একদম সাইজ।
দেখে নাও, শুধু কোয়ালিটি দেখে নাও।
হ্যাঁ, একদম যারা অনেকে টেমের জন্য খোঁজে একদম পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, টেমের জন্য নিতে চাইলে একদম পারফেক্ট আছে একদম। দেখে নাও। হ্যাঁ বলো।
বেরিয়ে গেলো, চারটে ছিল, এক জোড়া বেরিয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে ব্লু ইয়েলো সাইড, দুখানাই মেল আছে।
হ্যাঁ হ্যাঁ
কারো যদি মেল লাগে সেক্ষেত্রে কন্ট্যাক্ট করে নেবেন, আর কারো কাছে যদি ফিমেল থাকে যে বিক্রি করবেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখে নিন।
আর কেউ যদি সেক্ষেত্রে নিতে চায় মেলগুলো 10,000 টাকা পার পিস পড়বে
হ্যাঁ দেখে নাও, 10,000 টাকা পার পিস,
একদম।
10,000 টাকা পার পিস। দেখে নাও কোয়ালিটি। আচ্ছা
আচ্ছা, এইদিকে আছে তোমার ব্লু টোটেড কোনো, ব্লু টোটেড কোনোর মোটামুটি সেমি অ্যাডাল্টের উপরে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম পড়বে তোমার 14,000 টাকা করে জোড়া।
দেখে নাও।
এটা দাদা পেরেছে,
আচ্ছা 14,000 টাকা করে, তাই তো?
হ্যাঁ, 14,000 টাকা করে জোড়া।
14,000 টাকা করে। দেখে নাও। আচ্ছা তারপর বলো,
ওই সাইজে আছে, ওই জন্যই বললাম।
বলো।
আচ্ছা, তোমার এখানে আছে সানকনুর ফুল অ্যাডাল্ট পেয়ার, দুই জোড়াই আছে।
হ্যাঁ দেখে নাও।
আমার কাছে আরো 16-17 জোড়া মাল আছে, কারো যদি লাগে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দাম পড়বে তোমার 15,000 টাকা জোড়া,
15,000 টাকা জোড়া উইথ ডিএনএ, তাই তো?
ডিএনএ করা, হোল ডিএনএ প্লাস মোটামুটি 2 থেকে 2.5 বছর সব এইজ।
হ্যাঁ দেখে নাও, 2 থেকে 2.5 বছর সব হয়ে যাচ্ছে। চলো আচ্ছা তারপর বলো।
দাম কিনসান মেলি এক জোড়া অ্যাডাল্ট পেয়ার আছে 12,000 টাকা জোড়া, আর তোমার সেমি অ্যাডাল্ট এক জোড়া আছে 10,000 টাকা জোড়া।
হ্যাঁ দেখে নাও। হ্যাঁ দেখে নাও, 10,000 টাকা জোড়া। দেখে নাও। আচ্ছা তারপর বলো।
আচ্ছা, এখানে আছে breeding pair, pineapple male female আলাদা করা আছে, সবই ব্রিডিং পেয়ার।
হ্যাঁ দেখে নাও।
কেন এই পাইনাপেল গুলো আর সানগুলো সব এক সেটআপের বাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সেটা ভাঙা বাকি। পাইনাপেলের দাম পড়বে 2200 টাকা জোড়া।
দেখে নাও, মাত্র 2200 টাকা জোড়া পেয়ে যাচ্ছে পাইনাপেল।
তারপর বলো।
আচ্ছা
আচ্ছা এটা সেমই আছে তাই তো, পাইনাপেলই আছে,
না না, সব একটা ব্রিডিং পেয়ার পাখি, সব অল ডিএনএ নেবে আর বসাবে পাখিগুলো।
সব ব্রিডিং পেয়ার, দেখে নাও। আচ্ছা বলো।
আচ্ছা এখানে আছে নন ডিএনএ এক জোড়া পাইনাপেল আছে, দাম পড়বে 1500 টাকা জোড়া, নন ডিএনএ।
হ্যাঁ 1500 টাকা জোড়া, দেখো নন ডিএনএ।
আর দুটো ব্ল্যাক ক্যাপ আছে, ব্ল্যাক ক্যাপটা বলে দিই, একটু প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো তোমার দিকে বসে আছে ওই পাখিটার নখ নেই পায়ের,
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
আর এই পাখিটার পাটা একটু হালকা বেঁকা আছে, ডিএনএ করা নাই, যত সম্ভব মেল ফিমেল হবে, একদম কম দাম 2000 টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ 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 দেখে নাও, মাত্র 2000 টাকা জোড়ায় দিয়ে দিচ্ছে।
শুধু ওটাই, বাকি ফ্লাইং ফ্লাইং সব ওকে।
দেখে নাও সব কিছু ওকে আছে।
অনেকে কম প্রাইসে, হ্যাঁ কম প্রাইসে একটু পাখি খোঁজে, তাই না?
হ্যাঁ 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 দেখে নাও।
অনেকে কম প্রাইসে ফ্লাইং ফ্লাইং দেখে নাও, ঠিক আছে। অনেকে কম প্রাইসে একটু খোঁজে, দেখো এটা যেটা বসে আছে একটু পাটা একটু ছড়িয়ে বসে আছে, ওইটা প্রবলেম, আর ওটা নখের প্রবলেম, আদার্স কোনো প্রবলেম নেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা দেখে নাও। আচ্ছা তারপর বলো।
এইদিকে আছে তোমার ইয়েলো সাইড, কোনো ইয়েলো সাইড পড়বে তোমার দাম পড়বে 1800 টাকা জোড়া।
হ্যাঁ দেখে নাও, 1800 টাকা জোড়া ইয়েলো সাইড, হেভি কোয়ালিটির আছে।
এইদিকে আছে ব্লু ইয়েলো সাইড, হ্যাঁ ব্লু ইয়েলো সাইডের দাম পড়বে তোমার 4500 টাকা জোড়া,
হ্যাঁ দেখে নাও, ব্লু ইয়েলো সাইড আছে। কত বলে? 4500।
4500।
দেখে নাও, 4500 টাকা জোড়া।
এই দেখো পেয়ার নিল ওখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ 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 দেখে নাও, দেখে নাও এখান দিয়ে কালারটা দেখে নাও,
কালার দেখো, এক পেয়ার বি সেল হলো, কালার দেখে না ও আর ওগুলো একই পাখি, কালার দেখো, পুরো কালার দেখো, কালার, ঠিক আছে।
পুরো চকচক করছে না, হেভি কোয়ালিটি। হ্যাঁ দেখে নাও,
আর আমার কাছে তুমি কোনো ঝিমানো বা গা ফোলানো পাখি আমার কাছে নেই, আমি আনি না, আমি রাখি না, আমি ওইসব পাখি রাখি না, ঠিক আছে।
হ্যাঁ একদম সব অ্যাক্টিভ, দেখে নাও। না যা পাখি পাবে একদম অ্যাক্টিভ পাবে।
ঝিমানো মাল আমার কাছে হয় না, অ্যাক্টিভ পাখি।
বলো।
আমার নাম পুলক, ফোন নাম্বার 8240758017।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেবদার কাউন্টারে এসে গেছি, কি কি পাখি আছে দেখে নেবো। চলো প্রথমে সান থেকে শুরু হচ্ছে, দেখে নাও।
এখানে ছান আছে, 8 8.5 মাস বয়স, 9,500 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, কালারগুলো শুধু দেখে নাও, দেখে নাও।
কালার দেখে নাও,
বলো কত করে দিচ্ছে বললে?
9,500 টাকা জোড়া।
9500 টাকা জোড়া মাত্র পেয়ে যাচ্ছ, দেখে নাও। আচ্ছা হ্যাঁ সানচিক বলো।
সানচিক এখানে আছে,
হ্যাঁ
এটা পুরো উইথ ডিএনএ, জোড়া পড়বে 18,000 টাকা।
হ্যাঁ দেখে নাও, কালার শুধু দেখে নাও। উইথ ডিএনএ 18,000 টাকা জোড়া,
ডবল রেড ফ্যাক্টর হাইপার দুটোই আছে।
দেখে নাও। আচ্ছা তারপর বলো।
এখানে মঙ্ক আছে, একটা অ্যালবিনো মঙ্ক আছে, একটা গ্রিন মঙ্ক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যালবিনো মঙ্কটার দাম পড়বে, ওটা তো এক পিসই রয়েছে, পড়বে 22,000 টাকা।
হ্যাঁ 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 22,000 টাকা, দেখে নাও।
আর গ্রিন মঙ্কটা তোমার পড়বে 11,000 টাকা পিস।
হ্যাঁ 11,000 টাকা পার পিস, দেখে নাও। কোয়ালিটি শুধু দেখো।
দুটোই মেল ফিমেল আছে। লরিতে আসছি,
হ্যাঁ
এটা একদম অ্যাডাল্ট,
দেখে নাও, একদম অ্যাডাল্ট লরি।
একদম অ্যাডাল্ট আছে। এই সিজনেই এ ডিম বাচ্চা দেবে।
হ্যাঁ
এটা পড়বে তোমার একদম 30,000 টাকা
30,000 টাকা, দেখে নাও অ্যাডাল্ট 30, দেখে নাও 30,000 টাকা জোড়া, তাই তো?
জোড়া। হ্যাঁ,
দেখে নাও।
ওটা 4,500 আছে।
বলো
হ্যাঁ, একদম ডিএনএ শুদ্ধ।
তারপর বলো, এটা বলো।
আচ্ছা, এটা টার্কিউজিল আছে, খুবই রেয়ার বিট, ইউনিক জিনিস।
হ্যাঁ একদম, হ্যাঁ
এটা পড়বে তোমার জোড়া 20,000 টাকা,
দেখে নাও 20,000 টাকা। কালারটা শুধু দেখো,
একদম অ্যাডাল্ট,
একদম অ্যাডাল্ট পাখি আছে, দেখে নাও।
একদম রেড ফ্যাক্টরের মধ্যে রয়েছে।
হ্যাঁ
এটা পড়বে উইথ ডিএনএ তোমার 13,000 টাকা জোড়া,
দেখে নাও, উইথ ডিএনএ 13,000 টাকা জোড়া।
একদম রেড ফ্যাক্টরের মধ্যে, অরিজিনাল রেড ফ্যাক্টরের মধ্যে জোড়া দেওয়া আছে।
হ্যাঁ দেখে নাও, কোয়ালিটি দেখে নাও।
কালারটা দেখিয়ে দাও একটু বন্ধুদের।
হ্যাঁ কোয়ালিটি আর কালারটা দেখে নাও। আচ্ছা তারপর বলো।
আচ্ছা, এরপরে আসো ব্ল্যাক ক্যাপে।
হ্যাঁ বলো।
ব্ল্যাক ক্যাপ পড়বে তোমার জোড়া 7,000 টাকা।
দেখে নাও, মাত্র 7,000 টাকা জোড়া, দেখে নাও কালার দেখে নাও, কোয়ালিটি দেখে নাও শুধু। আচ্ছা তারপর বলো। দেখে নাও, ব্লু ইয়েলো সাইড আছে, বলো কত করে দিচ্ছ?
এটা তোমার পড়বে 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া, 6,500 টাকা জোড়া, দেখে নাও মাত্র 6,500 টাকা জোড়া পেয়ে যাবে।
ও সরি, 6.5। সব কোবাল্ট টোনের মধ্যে রয়েছে, একদম অ্যাডাল্ট, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট দুটোই আছে।
হ্যাঁ দেখে নাও,
পাইনাপেল আসো, পাইনাপেল আছে এখানে একদম উইথ ডিএনএ, একদম জোড়া পড়বে তোমার 2,500 টাকা।
দেখে নাও পাইনাপেল দেখে নাও। হ্যাঁ হ্যাঁ 2,500 টাকা জোড়া, দেখে নাও উইথ ডিএনএ পেয়ে যাবে। কোয়ালিটি দেখে নাও শুধু বাকি,
হ্যাঁ, একদম ডবল রেড ফ্যাক্টরের মধ্যে রয়েছে।
দেখে নাও। আচ্ছা তারপর বলো, তারপর এটা দিদি।
আচ্ছা, এবার ককটেল, ককটেল আছে এখানে তোমার লুটিনো ককটেল, এটা পড়বে তোমার 1,500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও ককটেলগুলো দেখে নাও, 1,500 টাকা করে জোড়া মাত্র, দেখে নাও কোয়ালিটি দেখে নাও।
আচ্ছা, এখানে ব্লু চিক আছে আর ব্লু পাইনাপেল আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্লু চিকটা পড়বে তোমার,
হ্যাঁ
ব্লু পাইনাপেলটা পড়ছে 3.5, আর ব্লু চিকটা পড়ছে 4.5।
3.5, 4.5, দেখে নাও, দেখে নাও।
আচ্ছা, মঙ্ক আছে, কিন্তু এটা এবারে বন্ধুদেরকে প্রাইসটা আমি বলতে পারবো না।
হ্যাঁ আচ্ছা
যদি কেউ সিরিয়াস কাস্টমার হয় আমার নাম্বার নিয়ে নেবে, নাম্বার নিয়ে কল করবেন, আমি দাম বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ ফোন করে কথা বলে নেবে, দাম জেনে নেবে, বুক করে নেবে, পেয়ে যাবে।
হ্যাঁ,
দেখে নাও, দেখে নাও।
একদম ফুল অ্যাডাল্ট পেয়ার আছে। এই ডিম বাচ্চা করেওছে একবার, এই সিজনে আবারও দেবে।
হ্যাঁ কোয়ালিটি শুধু দেখো বাকিটা, দেখে নাও।
এখানে এক জোড়া ক্রিমসন বেলি আছে, ফুল অ্যাডাল্ট, মানে যদি কেউ একে নিয়ে গিয়ে এখনই বক্স দেয় সঙ্গে সঙ্গে মধ্যে ও রেজাল্ট দেবে।
বলো। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। দেখে নাও, ফুল অ্যাডাল্ট আছে একদম।
পাখিটা ফুল বয়স আছে, প্রায় 4.5 বছরের ওপরে বয়স আছে।
দেখে নাও, 4.5 বছরের উপরে বয়স। দেখে নাও কত করে দিচ্ছ।
এটা পড়বে তোমার জোড়া 14,000 টাকা।
দেখে নাও, মাত্র 14,000 টাকা পেয়ে যাবে জোড়া।
কালারটা দেখিয়ে দাও একটু,
দেখে নাও শুধু কালারটা হেভি লাগছে।
একদম এর পেটে ডিমও চলে এসেছে।
হ্যাঁ
এখানে হল্যান্ড আছে, হল্যান্ডের ক্রস পড়বে জোড়া 3500 টাকা।
হ্যাঁ, দেখে নাও। হ্যাঁ, দেখে নাও, জোড়া 3500 টাকা করে।
এখানে দুটো দেখতে পাচ্ছ, একটা বড় সাইজের দুটো হল্যান্ড আছে, ওই দুটো একদম অরিজিনাল হল্যান্ড আছে, ওটার জোড়া পড়বে তোমার 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা জোড়া আছে।
দেখতে পাচ্ছ
দেখে নাও বড় সাইজের যেগুলো।
দুটো একদম অরিজিনাল হল্যান্ড আছে, আর বাদ বাকি সব ক্রস।
হ্যাঁ, কালারগুলো শুধু দেখো, হেভি কালারের আছে, কোয়ালিটি হেভি আছে বস।
আচ্ছা, এখানে জেপি বদ্রি আছে,
হ্যাঁ,
এটা তোমার পড়বে 2200 টাকা জোড়া।
2200 টাকা জোড়া। দেখো বদ্রি আছে, দেখে নাও, বলে দাও।
1500 টাকা থেকে শুরু, 4500 অবধি আছে।
হ্যাঁ, দেখে নাও পাখিগুলো, দেখে নাও, 1500 থেকে 4.5-এর মধ্যে আছে। কোয়ালিটিগুলো দেখে নাও শুধু পাখির। যা পাখি লাগবে ফোন করে নেবে, এখান দিয়ে দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপও করে দিতে পারো, পাখি পেয়ে যাবে। দেখে নাও, দেখে নাও। এছাড়াও তোমরা পাখির খাবার আর মেডিসিন পেয়ে যাবে, যা লাগবে সব পেয়ে যাবে। হ্যাঁ বলুন।
আমার নাম দেব, বাড়ি পান্ডুয়া সিমলাগড়।
হ্যাঁ হ্যাঁ
মোবাইল নাম্বার হচ্ছে 9875597341।
হ্যাঁ, ঠিক আছে, যা পাখি লাগবে অর্ডার করে দেবে। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারেই কল, কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ ঠিক আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যা পাখি লাগবে ফোন করে নেবে, কন্ট্যাক্ট করে নেবে, পাখি পেয়ে যাবে।
আমার কাছে সব রকমই পাখি পেয়ে যাবে, এক্সোটিক বার্ড মানে দেশীয় পাখি বাদ দিয়ে।
ঠিক আছে, যা পাখি লাগবে অর্ডার করে দেবে। দেশি পাখি বাদ দিয়ে, অবশ্যই দেশি পাখি বাদ দিয়ে এক্সোটিক বার্ডস যা লাগবে তোমরা ফোন করে নেবে, সব পেয়ে যাবে। ঠিক আছে দাদা।